কী অবস্থা সবার, আমরা WordPress ইনস্টল করা শিখতেছিলাম। আমাদের WordPress website করতে গেলে প্রথমে আসলে যে কাজটা করতে হয় WordPress ইনস্টল। আমরা অলরেডি দেখছি আমরা কীভাবে হচ্ছে অটোমেটিক্যালি আমরা হোস্টিং থেকে সি প্যানেল থেকে আমরা ইনস্টল করতে পারি WordPress। তো এখন আমি দেখাবো হচ্ছে আমরা ম্যানুয়ালি যেভাবে আমরা হচ্ছে ইনস্টল করতে পারি। আমরা ম্যানুয়ালি ইনস্টল করার জন্য আমাদেরকে চলে যেতে হবে হচ্ছে ডাটাবেজে। তার জন্য আমরা হচ্ছে সি প্যানেলে চলে গেলাম। আপনার যদি সি প্যানেল না থাকে তবু কিন্তু আপনার ডাটাবেজের অপশন থাকবে। আপনি আপনার হোস্টিং লগ ইন করার পর আপনি ডাটাবেজে চলে যাবেন। ওইখান থেকে আপনি একটা হচ্ছে ডাটাবেস ক্রিয়েট করবেন প্রথমে। তো আমরা চলে যাই, প্রথমে হচ্ছে আমাদের ডাটাবেস ক্রিয়েট করতে হবে, তারপর হচ্ছে আমাদের WordPress আপলোড করতে হবে ফাইল ম্যানেজারে, মানে ডোমেন কানেক্ট করার পরে প্রথমে ডোমেন কানেক্ট করব, তারপর হচ্ছে আমরা ডাটাবেস থেকে ডাটাবেস ক্রিয়েট করব এবং তারপর হচ্ছে আমরা ফাইল ম্যানেজারে আমাদের হচ্ছে ফোল্ডারের ভিতরে আমরা ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করব এবং দেন হচ্ছে আমরা ওই ওই ডোমেনে ভিজিট করলে আমাদেরকে হচ্ছে ডাটাবেজের ডিটেলস দিলে আমাদের ইনস্টল কিন্তু করা হয়ে যাবে। তো এটা আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব। চলুন তাহলে আমরা শুরু করি। তো তার জন্য আমরা দেখেন আমি হচ্ছে আমার হোস্টিংয়ে চলে আসলাম, সি প্যানেলে আসি আমি। সি প্যানেল থেকে আমি হচ্ছে ডাটাবেজে চলে যাব। এই যে পিএইচপি মাই অ্যাডমিন দেখেন ম্যানেজমেন্ট ডাটাবেজ, এখান থেকে আপনি কিন্তু ডাটাবেজে সব কিছু করতে পারবেন। তো আমি ডাটাবেজ উইজার্ড থেকে ডাটাবেসটা ক্রিয়েট করব। আমি ক্রিয়েট ক্লিক দিলাম ডাটাবেস উইজার্ডে, অথবা আপনার নিউ ক্রিয়েট ডাটাবেস বা ক্রিয়েট করার জন্য যে অপশনটা থাকবে ওটা ওটাই অপশনে ক্লিক ক্লিক দিয়ে আপনি হচ্ছে ক্রিয়েট করবেন। তো আমি একটা নাম দিয়ে আমি হচ্ছে দিলাম test test one two one, আমি এই নামটা দিলাম। দেন আমি নেক্সট স্টেপে ক্লিক করলাম। দেখেন হচ্ছে আমার ডাটাবেসটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেখেন you have created a database, name হচ্ছে এইটা, কিন্তু শুধু টেস্ট না, নেমটা হচ্ছে আপনি এটা ইম্পর্টেন্ট, নেমটা হচ্ছে আমার হোস্টিংয়ের যে একটা নাম আছে ওইটা সহই হচ্ছে আমি যে নামটা দিয়েছিলাম এটুকু হচ্ছে আমার ডাটাবেজের নেম। দেন আমি একটা ইউজার নেম দেবো। সো আমি এটাতেও হচ্ছে সেমটাই দিই, আমি আমি হচ্ছে দিই টেস্ট ওয়ান টু ওয়ান, এটাতে আমি টেস্ট ওয়ান টু ওয়ান দেবো। ডাটাবেজের একটা পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, আপনি দেন একটা, হ্যাঁ দেখেন এইটা আমি দিয়ে দিলাম। সো পাসওয়ার্ডটা এগেইন আমি দিলাম, আমি পাসওয়ার্ডটা এখানে সেভ করে রাখতে হবে আমাকে, হ্যাঁ সেভ করে রাখলাম। এবার হচ্ছে আমি ক্রিয়েট ইউজার, প্রথমে আপনার ডাটাবেস ক্রিয়েট হয়েছে, দেন তারপরে কিন্তু আমাদের ডাটাবেসের জন্য একটা ইউজার আমাদের ক্রিয়েট করতে হয়েছে। সেভ দিয়ে দিতে পারি আমরা নাও দিতে পারি। দেখেন ডাটাবেস ইউজার নামটাও কিন্তু আমার এখানে চলে আসলো সেম। আমি যেহেতু সেম দিয়েছিলাম যে কারণে এটা সেম হচ্ছে, আপনারা সেম নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। সিকিউরিটি পারপাসে সেম না দেওয়াই ভালো। দেন আমি হচ্ছে এটাকেও আমি এখানে সেভ করে রাখলাম। এই তিনটা আমার কাজে লাগবে, একটা হচ্ছে আমার ডাটাবেস নেম, একটা হচ্ছে পাসওয়ার্ড, একটা হচ্ছে ডাটাবেস ইউজার নেম। দেন আমি এখান থেকে দেখেন আপনি সবগুলো ক্লিক করে দেবেন অল, হ্যাঁ অলে ক্লিক করে আপনি হচ্ছে নেক্সট স্টেপে ক্লিক দিলেই হয়ে যাবে, অথবা আমি এক্সচেঞ্জে ক্লিক দিলেও হয়ে যেত।
দেন আমার কিন্তু কাজ শেষ। এই যে এখানে কিন্তু আবারও সেটাই দিচ্ছে, আমার ইউজারটা হচ্ছে এটা এবং হচ্ছে ডাটাবেসটা হচ্ছে এইটা। আমাকে দুটো জিনিস লাগবে, আমি একটা ডাটাবেস, একটা হচ্ছে ডাটাবেস ইউজার। ওকে ফাইন, আমার এই কাজটা কিন্তু শেষ, আমার প্রথম কাজ শেষ। এবার আমি দ্বিতীয় ধাপে চলে যাবো। আমি চলে যাবো হচ্ছে আমার ফাইল ম্যানেজারে। এখন যে ডোমেনের ভিতরে আমি হচ্ছে ইনস্টল করব সেটাই আমি সেই ফোল্ডারে চলে যেতে হবে আমাকে। সো আমি টেস্ট ওয়ান যেটা আছে, আমি এই ডোমেইনে আমি হচ্ছে সাব ডোমেইনে আমি হচ্ছে এখন ইনস্টল করব। দেখেন আমি এখানে ক্লিক দিলাম, এটা হচ্ছে যে ডিফল্ট যে দুটো ফোল্ডার থাকে সেই ফোল্ডার দুটো ফোল্ডার আছে, আমি দুটো সিলেক্ট করে ডিলিট করে দিই, ডিলেট ডিলেট। তো ইন the mean time আমি হচ্ছে ওয়ার্ডপ্রেসটা ডাউনলোড করি। WordPress ডাউনলোড দেখছেন, WordPress ডাউনলোড আমি যদি সার্চ করি WordPress ডট ওআরজি, আপনি ভিজিট করতে পারেন ডিরেক্ট। করার পর আমি হচ্ছে লেটেস্ট ভার্সনটা আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। আমার ডাউনলোডটা কিন্তু শুরু হয়ে গেল। এটা একটু সময় নেবে ডাউনলোড হতে, ডাউনলোডটা হোক, ডাউনলোডটা হোক, আমাদের আবার হচ্ছে পরবর্তী কাজটা করব। ডাউনলোড হওয়ার পরে আমাকে জাস্ট ফাইল ম্যানেজারে এটা হচ্ছে এই ফাইল এটাকে ওয়ার্ডপ্রেসের যে জিপ ফাইলটা থাকবে, জিপ ফোল্ডার ফাইল থাকবে, ওটা আমি এখানে আপলোড করে দিব। তো হচ্ছে আমার ওয়ার্ডপ্রেসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখন যে কাজটা করবো, আমি হচ্ছে এই যে আপলোড করে দেবেন আপনাকে এই ফোল্ডারটাতে, মানে আপনি যে ডোমেনের আন্ডারে হচ্ছে WordPress ইনস্টল করবেন সি প্যানেলে বা আপনার হচ্ছে ওয়েব হোস্টিংয়ের যে ফোল্ডারটা ক্রিয়েট হয়েছে ওই ডোমেনের জন্য ওই নামে, সেই ফোল্ডারের ভিতরে আপনি হচ্ছে আপলোড করে দেবেন। আপনি আপলোডে এইখানে আপলোডে ক্লিক করেও হচ্ছে আপনি এভাবে আপলোড করে দিতে পারেন সিলেক্ট ফাইল দিয়ে, অথবা আপনি ফাইলটাকে ধরে আপনি মনে করেন ডাউনলোড করছেন, এই যে আমি ডাউনলোড করছি, আমার হচ্ছে চলে আসছে ডাউনলোডে। সো আমি ওইখান থেকে ধরেও কিন্তু আমি আপলোড করে দিতে পারি। আমার কথা এখানে আপলোড করলেই হয়ে যাবে। তো আমি কিন্তু চাইলে এখান থেকে টান দিয়ে ধরে এই যে লেটেস্ট যে ফাইলটা নামছে এটা টান দিয়ে ধরে এখানে দিলেও হয়ে যাবে। এই দেখেন হয়ে যাচ্ছে, আপলোড শুরু হয়ে গেছে। অথবা সিলেক্ট ফাইলকে ফাইলে ক্লিক দিয়েও কিন্তু আমি আপলোডটা করতে পারতাম। তো আমার এখন একটু সময় লাগবে, এটা এই ফোল্ডারটা জিপ ফাইলটা আপলোড হওয়ার পরে আমি হচ্ছে এটাকে আনজিপ করলে আমার কিন্তু কাজটা মোটামুটি হয়ে যাবে। তখন আমাকে ডাটাবেসটা যে আমরা ক্রিয়েট করছিলাম, আমরা ডাটাবেসটা কানেক্ট করে দিব। আমাদের কিন্তু WordPress ইনস্টল শেষ। খুবই সহজ। আমরা কি করলাম তাহলে, আমরা হচ্ছে আমাদের ডোমেইনের আন্ডারে বা ডোমেইনের নামে যে ফোল্ডারটা ক্রিয়েট হয়েছিল সেই ফোল্ডারের ভিতরে আমরা হচ্ছে ওয়ার্ডপ্রেসের ফাইলটাকে আপলোড করে দিচ্ছি। এবং আমরা তার আগে আমরা একটা ডাটাবেস ক্রিয়েট করে নিয়েছি যাতে আমাদের এই ওয়ার্ডপ্রেসের সাথে ওই ডাটাবেসটাকে আমরা কানেক্ট করতে পারি। আমাদের ডাটাবেস ক্রিয়েট করা শেষ। এবার আমাদের ফাইলটা আপলোড হলে আমরা বাকি কাজটা করতে পারবো। আমি একটু অপেক্ষা করি আমার এটা আপলোড হোক।
ডাউনলোডটা কিন্তু আপলোডটা কিন্তু হয়ে গেছে। দেখেন আমরা গ্রিন কালারটা যখন হবে আপনি তখনই এটা হচ্ছে আপনি এই ট্যাবটা কেটে দিবেন। গ্রিন না হলে আপনি কাটবেন না। দেখা গেল আপনার গ্রিন না হলে একশো পার্সেন্ট দেখাচ্ছে বাট গ্রিন হয় না, তখন যদি আপনি কেটে দেন দেখা যাবে যে আপনার হয়তো কিছু ফাইল মিসিং হতে পারে, আপনার ওয়ার্ডপ্রেসটা কিন্তু স্মুথলি নাও চলতে পারে, যে কারণে আপনি এটাকে গ্রিন হওয়ার জন্য অপেক্ষা করবেন। আমি যদি এটা কেটে দিই তাহলে কিন্তু আমি এই যে আমার যে ফোল্ডারটা এমটি দেখাচ্ছে এটা কিন্তু আমি রিলোড দিই, দেখেন আমার এখানে কিন্তু আমার এই ফাইলটা চলে আসছে। হ্যাঁ, আমি এটাকে কী করব, আমি এটাকে আনজিপ করব। এক্সট্রাক্টে ক্লিক করে আমি হচ্ছে হ্যাঁ এইখানেই আমি হচ্ছে আনজিপটা করে দেবো। দেখেন আমি আনজিপ করলাম, তখন কিন্তু আমি চাইলে আমার এই জিপটাকে এখন আমি ডিলিট করে দিতে পারি, এটার আর কোনো কাজ আমার লাগবে না, আমি এটাকে ডিলিট করে দিলাম। এখন কিন্তু যেটা হয়েছে আমার একটা ফোল্ডারের ভিতরে কিন্তু আমার এই ওয়ার্ডপ্রেসটা কিন্তু আনজিপ হয়েছে। সো এগুলোকে আমি হচ্ছে বাইরে নিয়ে আসবো। আমি সিলেক্ট অল দিলাম, সিলেক্ট অল দিয়ে কী করবো, মুভ করবো, মুভ করে আমি একটা ফাইল আগে নিয়ে আসবো। আমি যে ওয়ার্ডপ্রেসের ভিতরে হয়েছে, আমি এখন হচ্ছে wordpress থেকে বাইরে আমি শুধুমাত্র আমার যে ডোমেইনটা আমি ওইটার আন্ডারে নিয়ে আসবো। দেন আমি মুভ ফাইলে ক্লিক করলাম, সবগুলো কিন্তু এখানে চলে গেল। বাট ওয়ার্ডপ্রেসটা কিন্তু যে ফোল্ডারটা ক্রিয়েট হয়েছিল এটা কিন্তু এটা ফাঁকা ফোল্ডার হিসেবে রয়ে গেছে। সো এটাকেও আমি আমি এখন ডিলিট করে দিতে পারি, ডিলিট করে দিলাম। সো আমার কিন্তু কাজটা মোটামুটি শেষ, এইখানের কাজটা শেষ, আপলোডের কাজটা শেষ। এখন যদি আমি আমার এই ইউআরএলটা ভিজিট করি, দেখেন আমরা ইউআরএলটা ভিজিট করি, দেখেন এখন কিন্তু আমাকে কী বলতেছে, আমাদের এখন ওয়ার্ডপ্রেসটা কিন্তু ওয়ার্ডপ্রেসটা কিন্তু সেট আপের জন্য চলে আসছে। এখন আমি এখান থেকে আমি আমার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিতে পারি। আমি হচ্ছে ইংলিশ দিলাম, কন্টিনিউ। দেন হচ্ছে যে দেখেন এইবার আমাকে হচ্ছে ড্যাশ আমাদের ডাটাবেসটা ক্রিয়েট করছিলাম, সেই ডাটাবেসের সাথে আমাকে হচ্ছে এখন কানেক্ট করতে হবে। সো আমি let's do this, আমি এই যে ডাটাবেসটা আমরা ক্রিয়েট করছিলাম সেটা আমি দিয়ে দিই। আমার এটা হচ্ছে সে ডাটাবেজের নেম, এইটাই আমরা ইউজার নেম দিছিলাম এবং আমরা হচ্ছে একটা পাসওয়ার্ড দিছিলাম, সেটা হচ্ছে এটা। এটা কিন্তু সব ডাটাবেজের সাথে যা যা দিয়ে আমাদের করছিলাম ডাটাবেসটা ওইগুলাই দেবো, এটা কিন্তু ওয়ার্ডপ্রেসের না। এটার সাথে আমরা ওয়ার্ডপ্রেসের সাথে আমাদের ডাটাবেসটাকে আমরা কানেক্ট করতেছি। এই ডাটাবেস হোস্ট লোকাল হোস্ট থাক, টেবিল টেবিল প্রিফিক্স যেটা আছে ডাব্লিউপি এটা থাক, এগুলো আপনাদের কোনো চেঞ্জ করতে হবে না। আপনি জাস্ট এখানে একটা সাবমিট ক্লিক করেন। ওয়াও, দেখেন আমার এটা কিন্তু হয়ে গেছে। আমার কিন্তু রান the installation বলতেছে, আমি এখানে ইনস্টল করতে পারি। ওকে, এইবার যেটা বলতেছে সেটা হচ্ছে এখন হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেসের আপনি আপনার সাইটে একটা টাইটেল দেন। আমি যদি টেস্ট করার জন্য দিচ্ছি তো টেস্ট raqib4you আমি দিয়ে রাখলাম। একটা ইউজার নেম, যে ইউজার নেমটা হচ্ছে আপনার ডাব্লিউপি অ্যাডমিনের জন্য হবে যেটা, হ্যাঁ আমি হচ্ছে দিলাম হচ্ছে টেস্ট টেস্ট ফর you দিলাম। এটা হচ্ছে আমি ডাব্লিউপি অ্যাডমিনে ঢোকার জন্য আমি যে ইউজার নেমটা ব্যবহার করবো সেটা হচ্ছে এখন আপনাকে দিতে হবে। দেন একটা পাসওয়ার্ড, আপনি আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড দেবেন, আমি সেম পাসওয়ার্ডটাই দিই। এবার হচ্ছে আপনার wordpress যে মেইলটা দিয়ে কানেক্ট করবেন বা অ্যাডমিন হিসেবে যে মেইলটা থাকবে ওইটা আমি এটা দিয়ে দিলাম। এবার হচ্ছে দেখেন সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি, আপনি যদি এটা ক্লিক দেন তাহলে হচ্ছে আপনার এই wordpress সাইটটা এখন হচ্ছে গুগল হচ্ছে কী করবে না, ইন্ডেক্স করবে না। তো যেহেতু আমাদের নতুন সাইট থাকবে আমরা অবশ্যই এটাকে টিক মার্ক করবো। আমরা সাইটের কাজ শেষ হওয়ার পরে আমরা টিকটা সেটিং থেকে তুলে দেবো। দেন install wordpress.
একটু সময় নিচ্ছে। এই যে গুড, আমার কিন্তু কাজটা শেষ। আমি যদি এখন লগ ইন করি, দেখেন এই দেখেন আমরা কিন্তু চলে আসছে আমার পাসওয়ার্ড যেটা দিছি মাত্র দেখেন, এবং ইউজার নেমটা আমি লগ ইন করি, আমার কিন্তু ড্যাশবোর্ডে লগ ইন হয়ে যাবে। দেখেন আমার কিন্তু ড্যাশবোর্ডে লগ ইন হয়ে গেছে। আমি যদি আমার এই ইউআরএলটা এখন ভিজিট করি তাহলে দেখেন আমার এখানে কিন্তু একটা WordPress দেখা যাচ্ছে। গ্রেট। তাহলে এই হচ্ছে আপনি ম্যানুয়ালি আপনি এইভাবে হচ্ছে WordPress ইনস্টল করতে পারেন। আমি অটোমেটিক বা সফটওয়্যারের মাধ্যমে যাদের সি প্যানেল আছে, সি প্যানেল থেকে কীভাবে ই করতে পারেন, ইনস্টল করতে পারেন, ওটা আমি দেখাইছি, ডিসক্রিপশনে ওই ভিডিওটাও আছে, ওটা দেখতে পারেন। ওটা দেখলে আপনাকে এক্সট্রা করে ডাটাবেস ক্রিয়েট করতে হবে না, বা হচ্ছে WordPress ফাইল ডাউনলোড করে আপলোড করতে হচ্ছে না, আপনি অটোমেটিক্যালি ওইখান থেকে ইনস্টল করতে পারবেন। তো ভিডিওটা দেখে নেবেন যারা হচ্ছে অটোমেটিক করতে চান। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।